বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস। কি হলো আবার বাংলাদেশে? আবার কি বড়সড় অভ্যুত্থানের প্রহর গুনছে বাংলাদেশ? এবার কি ইউনূসের গতি টলমল? নতুন করে নানা জল্পনা শুরু হয়েছে বিভিন্ন মহলেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা, ফের ইউনূসের সরকারের বিরুদ্ধে তো বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ব্রিটেন সফরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো নির্বাচন কমিশনে আস্থা নেই এনসিপির, বুধবার ইসির সামনে বিক্ষোভের ডাক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব শিলিগুড়ি করিডোরের কাছেই বায়ুসেনা ঘাঁটি নির্মাণ করেছে বাংলাদেশ, জায়গা দেখে গিয়েছে চীন, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস। কি হলো আবার বাংলাদেশে? বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি ভেঙে পড়েছে? আবার কি বড়সড় অভ্যুত্থানের প্রহর গুনছে বাংলাদেশ? এবার কি ইউনূসের গতি টলমল? নতুন করে নানা জল্পনা শুরু হয়েছে বিভিন্ন মহলে। প্রথম আলোর প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক হয় বলে খবর। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিষয়টি জানানো হয়েছে। ওই প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, উচ্চ পর্যায়ে এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা, ফের ইউনূসের সরকারের বিরুদ্ধে তো বিএনপির। পদে পদে বিভাজনের রাজনীতি চলছে দাবি বিএনপি মহাসচিবের। অত্যন্ত সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা চলছে, এই ভাষাতেই ফের মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষোভ উপড়ে দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের নির্বাচনের তোড়জোড় শুরু হতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলে আন্দোলন নেমেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এরপরে জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানা চলছে বলে অভিযোগ তুললেন খালেদা জিয়ার দল বিএনপি। মাসখানেক আগে মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, আগামী ডিসেম্বর থেকে পরের বছর জুনের মধ্যেই ভোট হবে দেশে। যদিও সেই সময় কোনো সুস্পষ্ট তারিখ জানাননি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
জানিয়ে ক্ষোভ ছিল বিএনপির। তাদের শঙ্কা, এভাবে নির্বাচন বিলম্ব করার চেষ্টা চলছে। সেবার দ্রুত ভোটের দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছিল খালেদা জিয়ার দল bnp. মঙ্গলবার গুলশানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক সভায় ভার্চুয়াল ভাষণ দেন মির্জা ফখরুল। সেখানে তিনি বলেন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার এবং সত্যিকার অর্থে ফ্যাসিবাদমুক্ত নতুন বাংলাদেশ গড়ার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেখানে একটি কালো ছায়া এসে দাঁড়িয়েছে। জনগণকে অধিকার থেকে বঞ্চিত করা এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করার পায়তারা শুরু হয়েছে। সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী bnp মহাসচিব দেশে বিভাজনের রাজনীতি হচ্ছে বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, গোত্রে গোত্রে বিভাজন সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে পরস্পরের মুখোমুখি করার ষড়যন্ত্র শুরু হয়েছে। যোগ করেন, কিছু মানুষ যারা সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে দলের প্রতিটি নেতা কর্মীকে সতর্ক অবস্থায় থেকে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত মার্চে ইউনূসকে বলতে শোনা গিয়েছিল, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে ভোট ডিসেম্বরেই হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। তিনি এখনও রাষ্ট্র সংস্কারের উপর জোর দিচ্ছেন। এতে bnp নেতাদের ধারণা, সংস্কারের অজুহাত দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ আরও দীর্ঘায়িত করার জন্য নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করার চেষ্টা চলছে। তাই দ্রুত নির্বাচনের দাবিতে রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে খালেদা জিয়ার দল। পাশাপাশি এই বিষয়ে বারবার প্রতিবাদ জানিয়ে মুখ খুলছে তারা। রাষ্ট্রীয় সফরে ব্রিটেন আসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী নয় জুন থেকে তেরো জুনের মধ্যে তিনি এই সফরে আসবেন। কূটনৈতিক সূত্র এ খবর নিশ্চিত করেছে। নির্বাচন কমিশনে আস্থা নেই এনসিপির, বুধবার ইসির সামনে বিক্ষোভের ডাক। নির্বাচন কমিশন ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামীকাল বুধবার ইসি ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ করবে। মঙ্গলবার রাতে এক জরুরি সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয় দলটির নেতারা। এর আগে মঙ্গলবার রাত আটটায় রাজধানী বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে দলটির কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। জুলাই অভ্যুত্থানের সামনের সারির নেতাদের নিয়ে আঠাশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর আহ্বায়ক হিসেবে আছেন স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগের এক দফা দাবির ঘোষক মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে, তাই কমিশনের উপর ভরসা রাখতে পারছি না।
এ সময় দ্রুত নির্বাচন কমিশন পুনর্গঠনেরও দাবি জানান তিনি। এই নেতা আরও বলেন, পাঁচ আগস্টের পরে সবকিছু পরিকল্পিতভাবে জাতীয় নির্বাচনের দিকে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, জুনের মধ্যে নির্বাচন হবে, নির্বাচন নিয়ে কোনো দ্বিমত নেই। বর্তমান পরিস্থিতিতে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া জরুরি। এই সময় গণপরিষদ ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান এই আহ্বায়ক। ঢাকা উত্তরের প্রশাসক মোহাম্মদ এজাজের প্রসঙ্গে তিনি বলেন, তার সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নাই। কিছু রাজনৈতিক দল টেন্ডার না পেয়ে তার বিরুদ্ধে অভিযোগ তুলছে, সরকারের উচিত বিষয়টি তদন্ত করা। শিলিগুড়ি করিডোরের কাছেই বায়ুসেনা ঘাঁটি নির্মাণ করেছে বাংলাদেশ, জায়গা দেখে গিয়েছে চীন। শেখ হাসিনাহীন বাংলাদেশের কূটনৈতিক চিত্র আমূল বদলে গিয়েছে। যে দেশ এক সময়ে ভারত বন্ধু ছিল, তারাই চীন পাকিস্তানকে কাছে টানছে। বেজিংয়ের সঙ্গে হাত মিলিয়ে উত্তর পূর্ব ভারত সেভেন সিস্টার্স ভেঙে দেওয়ার স্বপ্ন দেখছে ঢাকা। উত্তর পূর্বে সাত রাজ্যের সঙ্গে গোটা ভারতের সংযোগ করে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। এবার ভৌগোলিক দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলের কাছাকাছি বাংলাদেশ সীমান্তে বায়ুসেনা ঘাঁটি তৈরির পরিকল্পনা করেছে মোহাম্মদ ইউনূসের সরকার। এমনকি চীনের আধিকারিকরা এসে জায়গাটি পরিদর্শনও করে গিয়েছে, সূত্রের খবর এমনই। হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে আনাগোনা বেড়েছে চীনা আধিকারিকদের। bnp, জামায়াত সহ বিভিন্ন দলের পাশাপাশি প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে বিভিন্ন সময়ে বৈঠক করেছেন তারা। পহেলগাঁও হামলা ও অপারেশন সিঁদুর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। এই সুযোগকে কাজে লাগিয়ে নেমে পড়েছে চীন বাংলাদেশ। জানা গিয়েছে, সীমান্তবর্তী রংপুরের লালমনিরহাট জেলায় বেইজিংয়ের সহায়তায় বায়ুসেনা ঘাঁটি তৈরি করতে চাইছে ঢাকা। তাৎপর্যপূর্ণভাবে এই রংপুর ভারতীয় সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে। সূত্রের খবর, ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর কাছেও এই বায়ুসেনা ঘাঁটি নির্মাণের খবর এসেছে। গোটা পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রাখা হচ্ছে বলে জানিয়েছে ভারত। এক প্রতিরক্ষা আধিকারিক জানিয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বায়ুসেনা ঘাঁটি চীন আর পাকিস্তানকে ব্যবহার করতে দেয় কিনা বাংলাদেশ। আমরা এখন এটাই নজরে রাখছি। বাংলাদেশের সম্পূর্ণ অধিকার রয়েছে নিজেদের বায়ুসেনা ঘাঁটির সম্প্রসারণ ঘটানো, কিন্তু সেটা কখনোই ভারতের বিরুদ্ধে ব্যবহার করা উচিত নয়।